আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Advanced Accounting 1 এর চ্যাপ্টার 1 এর দ্বিতীয় ক্লাস করব। আমরা যারা BBA 3rd year এ আছেন তাদের জন্য অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অ্যাকাউন্টিং যে Advanced Accounting 1 সাবজেক্টে একটু মোটামুটি কঠিন এবং প্রশ্নগুলো অ্যাকাউন্টিং এর তো একটু বানিয়ে আসে, বেসিকটা যদি ভালো না থাকে তাহলে এই সাবজেক্টে ভালো রেজাল্ট করা সম্ভব হয় না। আপনারা যারা লাইভে আছেন বা জুমে আছেন একটু কষ্ট করে বলবেন যে দেখতে বা শুনতে সমস্যা হচ্ছে কিনা। আর যারা লাইভে আছেন তারা একটু শেয়ার করবেন যাতে আপনার প্রিয় বন্ধুরা এই ক্লাসটা দেখতে পারে। আপনাদের যদি মেসেঞ্জার গ্রুপ থাকে কোনো, সেই গ্রুপে আপনার একটু লিঙ্কটা দিয়ে দিলে তারা ওই ক্লাসটা দেখে উপকার পেত। আমি শেয়ার করে রাখতেছি যাতে আপনারা পরবর্তীতে দেখে নিতে পারেন। যারা ক্লাস করতে পারবেন না তারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। যারা নতুন ভর্তি হয়েছেন বা পরীক্ষার প্রস্তুতি নাই তাদের জন্য আমার পরামর্শ হলো, আমি চ্যাপ্টার 1টা এখন আপাতত করাচ্ছি, হাতে কলমে করাচ্ছি। Chapter 2, Chapter 3, Chapter 6 এগুলো অনেক সহজ চ্যাপ্টার, একা একা দেখলেই পারবেন। এগুলোর ভিডিও সেভ আছে, আপনারা চাইলে একটু বাসায় বসে ভিডিওগুলো দেখে নেবেন। চ্যাপ্টার 6টা আপনার ইজি, মাত্র 3টা সূত্র শিখলেই চলে যায়, শেখা যায়। তো চ্যাপ্টার 6টা আগে দেখে নেবেন। আমার চ্যাপ্টার 1 করাতে করাতে চ্যাপ্টার 6টা দেখে ফেলবেন। চ্যাপ্টার 2, 3 সেকেন্ড ইয়ারে করা আছে মোটামুটি বেসিকটা, এটা একা একা করলেই দেখলেই পারবেন, ভিডিও দেখে করে নেবেন। পরবর্তীতে আপনার সময় পেলে চ্যাপ্টার 3টাও দেখে ফেলবেন। তাহলে আমি চ্যাপ্টার 1 শেষ করতে করতে আপনি এই তিনটা যদি চ্যাপ্টার দেখে ফেলতে পারেন তাহলে দেখা যাবে আপনার 5 নাম্বার এখানে চলে আসছে। আর আমি সবগুলি করায় যাব সিরিয়ালি যতটুকু সময় পাবো। চলেন ক্লাসে চলে চলে যাই। আমরা আজকে এই চ্যাপ্টারের প্রবলেম 3 করব। প্রবলেম 3-তে বলতেছে যে the stockholders equity of Lily Company as at 31st December 2012 as follows. Lily কোম্পানির 31শে ডিসেম্বর 2015 সালের শেয়ার রিলেটেড কিছু তথ্য দেওয়া আছে। কমন স্টক অর্থাৎ আপনার সাধারণ শেয়ার 100 টাকা করে এক একটা অথরাইজ অনুমোদন করা হয়েছে, সরকারের কাছ থেকে অনুমতি নিছে যে সে 8,000 শেয়ার বিক্রি করবে। এর মাঝে 4,80,000 টাকার শেয়ার সে বিক্রি করে ফেলছে, বাকিগুলো বিক্রি করে নাই, সরকারের কাছে অনুমতি নিছে। এটার কোম্পানির ক্ষেত্রে যখন আপনি পাবলিক কোম্পানি খুলবেন, প্রাইভেট কোম্পানি খুলবেন, তখন এখানে বলে দিতে হবে সরকারের কাছে যে আমি এত টাকার শেয়ার বিক্রি করতে পারবো। তা 8,000 বিক্রি করার অর্ডার নিছে, 100 করে বিক্রি করবে, 8 লাখ টাকা আসার কথা, কিন্তু সে 4,80,000 টাকা বিক্রি করছে, লাগে নাই, বিক্রি করে নাই। কারণ মূলধনটা যদি নেন, যদি যেমন ধরেন আমি একটু সহজে বুঝিয়ে দিই, ধরেন আমি আজকে বেসিক বিষয়ে আলোচনা করবো, গতদিন তো বেসিক বিষয়ে আলোচনা করিনি। ধরেন এটা একটা আপনার দোকান, এখন এই দোকানে আপনি একজন মালিক আছেন, আপনি 1 লাখ টাকা বিনিয়োগ করছেন, এখানে লাভ হইছে 1 লাখ টাকা লাগে, 1 লাখ টাকা বিনিয়োগ করছেন, প্রফিট হইছে ধরেন আপনার 10,000 টাকা, আপনি একাই কিন্তু পাচ্ছেন। এখন বললেন যে না, আমি আরেকজন বন্ধু আপনার, ধরেন আপনি হলো এক্স, ওয়াই এর কাছ থেকে আমি আরো 1 লাখ টাকা নিলাম, ওই টাকা দিয়ে কোনো কাজ করলাম না, দোকানে ফেলে রাখলাম। দুইজন মালিক এখন প্রফিটটা কিন্তু ভাগ করে নিতে হবে, এক একজনের 5,000 করে পড়বে। তাহলে আমি প্রয়োজন নাই তো, যদি প্রয়োজন থাকে তাহলে বিক্রি করব, শেয়ার বিক্রি করব, মূলধন লাগাবো, ব্যবসা বড় করব। ধরেন আমার যদি তখন দোকান দুইটা নিতে হয়, তখন আমি আরো 1 লাখ টাকা নেই কারো কাছ থেকে, তখন আমার লাভ 20,000 বা 30,000 হইলে বন্টন করলে আমার কম হবে না। এই জন্য এই লোক ইচ্ছা করলে 8 লাখ টাকা পর্যন্ত বিক্রি করতে, 8,000 শেয়ার 100 করে 8 লাখ পর্যন্ত বিক্রি করতে পারবে, কিন্তু সে এটা করবে না। সে বলতেছে 4,80,000 টাকা অলরেডি বিক্রি করছে, এখন ভবিষ্যতে হয়তো এখানে বিক্রি করবে। রিটেন্ড আর্নিং অর্থ হলো বিগত বছরগুলোতে আপনি যে টাকাগুলো জমিয়ে রাখছেন, লাভ যে হয়েছে, মুনাফার যে অংশটা আপনার জমানো আছে, 2,94,000 টাকা জমানো আছে। তারপরে বলতেছে requirements, show the journal entry, জাবেদা করে দেখাবা, for the following transaction occurred 2016। এখানে যে চারটা লেনদেন ঘটছে, এই চারটা লেনদেনের জাবেদা করে তৈরি করতে হবে আমাদের। জাবেদা করার জন্য একটা জাবেদা ঘর করতে হবে আপনাকে, জার্নাল করতে হলে জার্নালের ঘর করতে হবে। প্রবলেম 3, এই চ্যাপ্টারের একটা মজার বিষয় যে মাত্র দেখেন চারটা জার্নাল, গতদিনও কিন্তু মাত্র চারটা জার্নাল করে চ্যাপ্টারের 10 নম্বরের আনসার করে ফেলছিলাম, আজকেও সেম চারটা জার্নাল, অর্থাৎ মাত্র চারটা পাঁচটা জার্নাল থাকে, এইগুলা থেকে আপনি পরীক্ষায় দিতে পারলে 10 নম্বর পেয়ে যাবেন। Date, account title and explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা।
Journal entries. এক নম্বরে যা বলতেছে, 280 share were repurchase at 97 per share। 280 টাকা, 80টা শেয়ার আমি রিপারচেস কিনে নিছি 97 করে। এই জিনিসটা একটু বুঝে নিই। ব্যবসা প্রতিষ্ঠানে এরকম ঘটনা ঘটে। আপনি তো এই দোকানে মালিক ছিলেন একা, 1 লাখ টাকা দিছিলেন, পরে আপনার দোকানের ব্যবসার জন্য আরো একজনকে মালিককে নিলাম, 1 লাখ দিয়ে 2 লাখ হয়ে গেল। এখন দেখতেছেন ব্যবসার অবস্থা খুব ভালো, আপনি উনাকে অফার দিলেন যে তুমি আমাকে তোমার শেয়ারটা বিক্রি করে দাও, আমার এখন তো টাকা লাগতেছে না, তুমি 1,20,000 নিয়ে যাও আমার কাছ থেকে। সে রাজি হলো, বা বললেন 1.5 লাখ নিয়ে যাও। সে রাজি হয়ে আপনাকে শেয়ারটা দিয়ে দিল। দিয়ে দিলে কি হলো, আপনি একাই মালিক হয়ে গেলেন, প্রতিষ্ঠানটা এখন যা লাভ হবে আপনি নিজে ভোগ করতে পারবেন। এটাকে বলা হয় ট্রেজারি স্টক। নিজের কোম্পানি নিজের শেয়ার নিজে যদি কিনে সেটাকে বলা হয় ট্রেজারি স্টক। এখন যারা বেসিক জানেন না তাদের জন্য সহজ বুদ্ধি যে রিপারচেজ যদি দেওয়া থাকে তাহলে মনে করবেন ফ্রিতে 2 নাম্বার দিছে। রিপারচেজ মানে ট্রেজারি স্টক ক্রয়, বাংলায় treasury stock debit, cash credit. সোজা কথা, চিন্তা করার মাথাকে কাজে লাগানোর দরকার নাই, মুখস্থ করে ফেলবেন, হয়ে যাবে। এখানে রিপারচেজ করলাম 280টা শেয়ার 97 করে। এখন এই জায়গায় তারিখ লিখবো আমরা 2013, কিন্তু কয় তারিখ এটা বলে নাই, বলছে 280 শেয়ার কিনছি। কিনলে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে সম্পদটা ডেবিট, বিনিয়োগের নাম হলো ট্রেজারি স্টক, সম্পদ ডেবিট। একটা জিনিস কিনলে আসবাবপত্র কিনলে আসবাবপত্র ডেবিট না, আর নগদ টাকা চলে গেলে ক্যাশ ক্রেডিট। কিনতে গেলে টাকা যাবেই। কত টাকা? 280টা শেয়ার এক একটা 97 করে কেনা, তো সেক্ষেত্রে এই টাকা দিয়ে কেনা হয়েছে। দুই নাম্বার এন্ট্রি, দুই নাম্বার এন্ট্রিতে বলতেছে, আপনারা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, যদি না বুঝেন কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি না এটা, আমি আবার বুঝাই দিব। আর যারা এখানে লাইভে ক্লাস দেখতেছেন তারাও যদি কোনো সমস্যায় পড়েন তাহলে একটু কষ্ট করে কমেন্ট করবেন, আমি সেগুলো কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আপনাদের কি এখানে যারা লাইভে আছেন তাদের জন্য একটা নিউজ হলো, দুইটা নিউজ। একটা হলো যদি আপনার শেয়ার মেনশন করেন আপনার দুইটা উপকার হবে, মানুষের তো অনেক উপকার হবে। দুইটা উপকার হলো, এক, আপনি নেক্সট যতগুলো ক্লাস হবে পরীক্ষা মতো আমি স্টুডেন্ট বাড়লে লাইভে ফ্রি লাইভ ক্লাস নিয়ে যাব। আর যারা পেইড কোর্স করতেছেন তারা তো লাইভ জুম ক্লাস করতেছেন, প্লাস ভিডিও পাচ্ছেন, শিট পাচ্ছেন, suggestion পাচ্ছেন। আর তারা ফ্রি ক্লাস যারা করবে তারা ওই ফ্রি লাইভগুলো দেখলেও কিছুটা শিখতে পারলো, ওইটা দিয়ে পাশ করে ফেলবে ইনশাল্লাহ। এখন যারা আপনার এই ভর্তি হতে ইচ্ছুক তাদের ক্ষেত্রেও একটা সুবিধা আছে, শেয়ার মেনশনে আর 25% ডিসকাউন্ট পাচ্ছে। তাহলে আপনারা যারা লাইভে আছেন তারা এখানে যাদের দেখতেছি সবাই যদি একটা একটা করে শেয়ার বা একবার করে মেনশন করেন তা আপনাদের কিন্তু দল ভারী হয়ে যাবে এবং নিয়মিত লাইভ ক্লাস পাবেন। এখানে আমি দেখতেছি বর্তমানে 26 জনের মতো লাইভে আছেন, আপনারা 26টা শেয়ার থাকতে হবে আজকে। তাহলে নেক্সট রবিবারে এমন একটা ক্লাস করাবো যেই ক্লাসটাতে 10 নাম্বার কনফার্ম এই চ্যাপ্টার থেকে পাওয়ার সুযোগ আছে, সেটা হলো প্রবলেম 2। প্রবলেম 2 করলে 99% শিওর থাকেন এখান থেকেই অনেকগুলো এন্ট্রি চলে আসবে, যে পুরো এই অঙ্কটা যে হুবহু আসবে এরকম না, এখানে যে রুলগুলো আমি শিখাবো সেই রুলগুলো ইনশাল্লাহ আসবে পরীক্ষায়। ঠিক আছে, আমরা তাহলে সবাই শেয়ার করবেন, আমি শেয়ার দেখে কিন্তু রবিবারের ক্লাসটা নিব। প্রবলেম আমরা 2 নাম্বার রিকোয়ারমেন্টে চলে গেলাম। Cash dividend was declare at টাকা 20 পার শেয়ার। ডিভিডেন্ড দেওয়া হলো, এই লোক যে শেয়ারগুলো কিনছে, আপনি যে শেয়ার কিনছেন এক জায়গায় বিনিয়োগ করছেন, টাকা দিচ্ছেন, লাভের আশায় তো দিচ্ছেন, এখন লাভ পাওয়া গেছে, প্রত্যেক শেয়ারকে 20 টাকা করে, প্রত্যেকে যে যে শেয়ার কিনছে সবাইকে 20 টাকা করে মুনাফা দেওয়া হলো। এখন মুনাফা দেওয়া হলে, মুনাফা যখন আপনি দিবেন, ঘোষণা দিবেন যে আমি মুনাফা দিব, লভ্যাংশের ঘোষণা দিলে retained earning debit, dividend payable credit লিখতে হয়। তাহলে এই জার্নাল দিতে হবে, কেন দিতে হবে এটা ব্যাখ্যা আমি ক্লাসে দিয়ে দিচ্ছি। আর যাই দুর্বল স্টুডেন্ট মুখস্থ করে ফেলবেন, ডিক্লেয়ার ডিভিডেন্ড ডিক্লেয়ার শব্দটা দিলেই চোখ বন্ধ করে এটা লিখে ফেলবেন যে রিটেন্ড আর্নিং ডেবিট আর ডিভিডেন্ড পেয়েবল ক্রেডিট। টাকাটা একটু হিসাব করে বের করতে হবে। যারা কিনছে তাদেরকেই তো আমি টাকাটা, যারা কিনছে আমার এখান থেকে শেয়ার, তাদেরকেই কিন্তু আমি লাভটা দিব। আর আমি শেয়ার কিনে আমি যে বলি লাভ দেন, দিবে আমাকে? দিবে না। লাভটা 20 টাকা করে যারা কিনছে তাদেরকে দিব। মানে কারা কিনছে, আমি 4,80,000 টাকার শেয়ার বিক্রি করছি, এখানে লেখা আছে, এই জায়গায় লেখা আছে 4,80,000 টাকার শেয়ার বিক্রি করছি, এক একটা 100 টাকা করে।
এখন 4,80,000 শেয়ার যদি এক একটা 100 করে বিক্রি করে থাকি, তাহলে 4,80,000 4,800 মানুষের কাছে শেয়ার বিক্রি করছি। 4,800 মানুষ কিন্তু এই মুনাফাটা নিতে আসবে। কিন্তু যারা আমার কাছে এই যে 280টা লোক আমার কাছে শেয়ারগুলো বিক্রি করে রেখে গেছে, ওদেরকে আমি দিব না, ওদেরকে আমি দিব না, কারণ ওরা তো শেয়ার বিক্রি করে দিয়েছে, টাকা নিয়ে গেছে, ওদের আমি দিব না। তা দিব কাদের? তা দিব হলো বাকিগুলাকে। বাকি কজন আছে বাদ দিলে 4,520 জন আছে। ওই 4,520 জনকে আমি 20 টাকা করে লাভ দিব। 20 টাকা করে লাভ দিলে 90,400 টাকা সে, 90,400। এভাবে কিন্তু আপনাকে হিসাব করে বের করতে হবে। এখন বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন কিভাবে টাকাটা বের করলাম, আর না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারবেন যে এটা বুঝি নাই, আমি আবার বুঝিয়ে দিব। তো এইভাবে ডিভিডেন্ড হিসাব করতে হবে, একটু মনে রাখবেন, একটা ওয়ার্কিং করে বুঝিয়ে দিচ্ছি, আপনি কিন্তু শর্টকাটও করতে পারেন। শর্টকাট আমি দেখাই দিই, মনে মনে 4,800 বের করলে ফেললেন, এক এক 280টা শেয়ার মানুষের কাছ থেকে আমি ফেরত নিছি, ওটা বাদ দিলেন, 20 দিয়ে গুণ করলেন, এই টাকা চলে আসবে সরাসরি। আপনার কষ্ট করে এই কি বলে ক্যালকুলেশন করতে হবে না, ক্যালকুলেশন করে নিলে ভালো। এরপর আমরা এর পরের অংশে চলে যাচ্ছি, অঙ্কের পরের অংশে। বুঝেন নাই? আচ্ছা, আপনার বুঝার টেকনিকটা এরকম, যখন এই ডিভিডেন্ড দেওয়া হবে, এ কি লিখছে, ক্যাশ ডিভিডেন্ড ওয়াজ ডিক্লেয়ার, নগদ টাকা দেওয়া হবে 20 টাকা পার শেয়ার, একটা শেয়ারে 20 টাকা। যখন এই এরকম বলবে পার শেয়ার, শেয়ারের সংখ্যা বের করতে হবে, এটার জন্য মুখস্থ করবেন এইভাবে, এই টাকাটাকে একটা শেয়ারের দাম কত এটাতে ভাগ দিবেন, একটা শেয়ারের দাম হলো 100 টাকা, ভাগ দিলে ওল্ড শেয়ারের পরিমাণ বের হবে, আর ট্রেজারি স্টকের শেয়ারটা আপনাকে বাদ দিতে হবে, ওল্ড শেয়ারের পরিমাণ, এটা হলো ওল্ড শেয়ার, ওল্ড শেয়ারের পরিমাণ বের হলে সেটা থেকে ট্রেজারি স্টকের শেয়ারকে বাদ দিতে হবে, যেটা হলো ওল্ড শেয়ার, ওল্ড শেয়ার থেকে ট্রেজারি স্টকের শেয়ার বাদ দিলে যেটা বের হবে ওইটাকে 20 দিয়ে গুণ করবেন। এটা আপনি নোট করে ফেলেন খাতায়, এটা রুল, নিয়ম, সূত্র। এরপর চলে যাচ্ছি আমরা পরের অংশে। The propose dividend was paid, ডিভিডেন্ডের টাকা যে আমরা বলছিলাম দিব, সে টাকা কিন্তু দিয়ে দিলাম। যদি টাকা আমাকে দিয়ে দিতে হয় তাহলে তো আপনার যাবে জানতে হবে। তো এটার যারা দুর্বল স্টুডেন্ট তারা মুখস্থ করবেন, টাকা দিয়ে দিতে হলে নগদ লভ্যাংশ প্রদান করলে dividend payable debit cash credit, dividend payable debit, dividend payable Debit cash credit. এখন ব্যাখ্যা জানতে চাইতেছেন অনেকে যে কেন এটা হলো। আপনি বললেন একজনকে টাকা দিবেন, তাহলে অ্যাকাউন্টস পেয়েবল সৃষ্টি হলো। টাকা যদি দিয়ে দিবেন, নগদ টাকা আপনার পকেট থেকে কমবে, টাকা কমে গেলে ক্যাশ ক্রেডিট। কয় টাকা দিবেন বলছিলেন? 90,400 দিবেন। পাওনাদার কমে গেলে ডেবিট। যারা উইক স্টুডেন্ট তারা শিখে নেবেন, মুখস্থ করে নেবেন। ডিভিডেন্ড দিয়ে দিলে এখানে 9টা জানা আছে, ওইটি শিখলে মুখস্থ করলে সব পারবেন। আর যারা ভালো স্টুডেন্ট তারা জানেন নগদ টাকা চলে গেলে নগদান হিসাব ক্রেডিট দিতে হয়, পাওনাদার যেই পাওনাদারকে দিলাম পাওনাদার হিসাব ডেবিট দিতে হয়। লাস্ট, যারা উইক স্টুডেন্ট তাদের জন্য কিন্তু একটা পথ খোলা আছে। পথটা কি? এই যে পথ, এগুলো মুখস্থ করে ফেলবে, এইগুলোর বাইরে কোনো কথাই নেই, এইগুলো থেকেই সব আসে, এই 9টা থেকেই সব আসে। সেটা প্রমাণ তো প্রতিদিন ক্লাসে করাচ্ছি আপনাদের। The repurchase treasury stock was sold টাকা 102 টাকা। আমরা যে ওই যে এই যে শেয়ারগুলো কিনছিলাম 97 করে, ওইটা কিন্তু আজকে বিক্রি করে দিছি 102 করে, 5 টাকা করে লাভ হয়ে গেছে। 97 জায়গায় 102 করে বিক্রি করছি। লাভে যখন ট্রেজারি স্টক বিক্রি করা হয়, যখন লাভে ট্রেজারি স্টক বিক্রি করা হয়, এই যে লাভে বিক্রি করলে এটা দিতে হয়। শেয়ার বিক্রি করে লাভে বিক্রি করলে তো প্রথম দিনে যেটা শিখাইলাম, এই যে এটা, এটাই লাভে শেয়ার বিক্রি করলে। তাহলে আমাকে লিখতে হবে ক্যাশ ডেবিট, কেন নগদ টাকা পকেটে আসছে এই জন্য ডেবিট। 280টা শেয়ার 102 টাকা করে বিক্রি করছি, পকেটে আসছে 28,560 টাকা। আমি কিনছিলাম কত দিয়ে? ট্রেজারি স্টক কিনা পড়ছিল আমার 27,160 টাকা, তাই 27,160 টাকা লাভ হয়েছে। লাভ কত? এটা থেকে এটা বাদ দিলাম, লাভ বেরিয়ে আসলো পেইড, লাভটাকে বলা হয় paid in capital from treasury stock. এটা থেকে বাদ দেন, কত টাকা আসে? 1400 টাকা লাভ হয়েছে আমার। এই হলো আমাদের জাবেদা শেষ। এই চারটা জাবেদায় আপনি পেয়ে গেলেন 5 নাম্বার। আর এই জাবেদা পারলে আপনাকে কেউ আটকায় রাখতে পারবে না আর 5 নাম্বার পাওয়ার ক্ষেত্রে। কেন? বি নাম্বারে যেটা বলে ব্যালেন্স শিট করা, ওটা জাবেদা দেখে দেখে আমরা করে ফেলতে পারি। বি নাম্বারে কি বলছে চলেন দেখি আমরা। বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করেন, স্যার বুঝি নাই, আমি বুঝাই দেবো ইনশাল্লাহ।
নেট ইনকাম বলতেছে, একজন কথা বলতে চাচ্ছে আমার সঙ্গে, প্রশ্ন অঙ্ক রিলেটেড কোয়েশ্চেন করেন, বাইরের করেন না দয়া করে। হ্যাঁ, বলেন।
আসসালামু আলাইকুম স্যার। ট্রেজারি স্টকের যেই জাবেদাটা বললেন, এখানে তো হচ্ছে মুনাফায় বিক্রি করছি। তো মুনাফা যখন ট্রেজারি স্টকে বিক্রয় করব, 3 নাম্বার জাবেদাটা হবে না? ক্যাশ ট্রেজারি স্টক আর paid in capital treasury stock.
হ্যাঁ, এটাই তো লিখলাম।
ও আচ্ছা আচ্ছা।
3 নাম্বারটাই লিখলাম।
আর এখানে কি মানে এই যে ক্লোজিং এন্ট্রি করতে হবে না এই জাবেদায়, মানে এখন যেটা করলাম?
চাই নাই তো ওরা, চাইলে তো ক্লোজিং এন্ট্রি করবো, চাইলে যদি চাই আমাদের তাহলে করবো।
ও আচ্ছা, ঠিক আছে, thank you স্যার.
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। এখন আপনারা আমি আস্তে আস্তে সবই শিখবেন, হ্যাঁ, যতটুকু আর কি যে অঙ্কে যতটুকু আসবে অতটুকু বুঝিয়ে দিব। ক্লোজিং এন্ট্রি আসবে সামনে, আপনি হয়তো ভিডিও দেখে আগেই শিখে ফেলছেন অনেক কিছু। সবাই না এখানে ভর্তি ভিডিও দেখে ফেলায়, আমি যে ক্লাস করাবো এটা আগে দেখে ফেলায়, দেখে পরে ক্লাস করে। তো দেখা যায় কি যেগুলো বুঝে নাই ক্লাসের ভিডিওতে ওইগুলা পরে কোয়েশ্চেন করতে পারে। আমরা net income earn in 2016 was 94,000. Prepare stockholder equity statement as on 31st December 2016. বলছে আমাকে শুধু স্টক হোল্ডার ইকুইটির অংশটা আমাকে করে দেখাতে হবে নেট ইনকাম যদি এত হয়। তা আমরা জানি এখানে চারটা জিনিস আসে। এক নাম্বার জিনিসটার নাম হলো common stock. Common stock, common stock আমি এইভাবে বের করব। কমন স্টকটা কিভাবে বের করব? প্রশ্নে একটা কমন স্টক দেওয়া আছে উপরে 4,80,000, 4 লক্ষ কমন স্টক দেওয়া আছে প্রশ্নে, 4,80,000 দেওয়া আছে। এই কমন স্টকটাকে মার্ক করব। আরো জার্নালের ভিতরে যে কোনো কমন স্টক থাকে, এই যে 4,80,000, জার্নালের ভিতরে যে কমন স্টক থাকে 4,80,000, জার্নালের ভিতরে কমন স্টক থাকলে সেগুলো যোগ করব। কমন স্টক তো জার্নালের ভিতরে নাই, তাহলে 4,80,000 এই final. 2 number item paid in capital excess. Paid in capital excess যে আইটেমটা, এটার মাঝে যত ধরনের পেইড ইন ক্যাপিটাল বাড়তি থাকবে সেগুলো আমাকে লিখতে হবে। প্রশ্নে এক জায়গায় পেইড ইন ক্যাপিটাল এক্সেস আছে, এই যে 1,400 টাকা, লিখবো 1,400 টাকা। 3 number retained earning. Retained earning প্রশ্নে দেওয়া থাকবে, এই যে দেওয়া আছে 2,94,000। আবার নেট ইনকামও রিটেন আর্নিং এর অংশ, এখানে আছে 94, এটা হলো গত বছর 2,94,000 লাভ হয়েছে, এই বছরে লাভ হয়েছে 94, তাহলে এটা যোগ হবে, নেট ইনকাম যোগ হবে রিটেন আর্নিং এর সঙ্গে, 2,94,000 টাকা যোগ এই বছরে আছে 94,000 টাকা। আরো এখানে আছে কিনা দেখবো, না আছে, ডেবিট দিকে আছে, ডেবিট দিকে থাকা মানে মাইনাস, ডেবিট দিকে থাকা মানে দিয়ে দিছি, ডেবিট দিকে থাকা মানে মাইনাস, ক্রেডিট দিকে থাকা হলো প্লাস। তাহলে আসতেছে কত? 2,97,000, 97,600। 4 নাম্বার আইটেম ট্রেজারি স্টক বিয়োগ করতে হবে। ট্রেজারি স্টক এখানে দেওয়া আছে ডেবিট দিকে এত, ক্রেডিট দিকে এত, বাদ দিলে তো জিরো আসে। 27,160 ডেবিট দিকে, ক্রেডিট দিকে 27,160, জিরো আসতেছে। জিরো আসলে এটা না দেখালে আমাদের চলতেছে ট্রেজারি স্টক। এই চারটা আইটেম ছাড়া আর কোনো আইটেম আসে না। আপনি ভালো করে নোট করে রাখেন পরীক্ষার জন্য যে এই চারটা আইটেম আসতে পারে। ব্যালেন্স শিট নিয়ে আরো বিস্তারিত ব্যাখ্যা ইনশাল্লাহ পরের ক্লাসগুলোতে করব। আজকে তাহলে এই পর্যন্ত থাকলো। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন। আর যারা লাইভে আছেন, ক্লাসটা ভালো লাগলে আপনার শেয়ার মেনশন করবেন। আর নেক্সট ক্লাসে এগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব, যেমন এখানে অথরাইজ ক্যাপিটাল উপরে লেখা দরকার ছিল, এগুলো নিয়ে আলোচনা করব আমরা। হ্যাঁ, আজকে শুধু বেসিকগুলো দিয়ে দিচ্ছি, আরো সুন্দর করে যখন প্রবলেম 2, 3, 2, 4 এগুলো করাবো তখন আরো ডিটেলস আলোচনা করবো। হ্যাঁ, অঙ্ক নিয়ে কোনো কোয়েশ্চেন বলেন, কি কোয়েশ্চেন?
স্যার 90,400 মাইনাস হয়েছে কেন ওই জায়গাটা আমি বুঝি নাই।
ডেবিট থাকলে মাইনাস হয়, ডেবিট থাকলে আয় কমে যায়, আর ক্রেডিট হলে আয় বাড়ে। Credit plus debit minus. আচ্ছা, আর কারো কোয়েশ্চেন? দ্রুত কোয়েশ্চেন করেন, এরপরে আমাদের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং ক্লাস আছে।
স্যার বলতে হচ্ছে জাবেদাটা যে আছে, জার্নালটা আছে, ওই যে 4 নম্বর ইয়াটা, ওইটা একটু বুঝলাম না।
হ্যাঁ,
আর হচ্ছে আপনি এর আগের ইয়াগুলাতে অথরাইজড ইয়া করছেন, আর এটা সিএস দিচ্ছেন আর কি, কমন স্টক যেটা।
আচ্ছা, দিয়ে দিবেন, যেখানে অথরাইজ ক্যাপিটাল দিয়ে দিবেন, যদি প্রশ্ন অথরাইজ দেওয়া থাকে তাহলে অথরাইজ ক্যাপিটালটা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, এটা নিয়ে পরবর্তী ক্লাসে যখন এগুলো নিয়ে আলোচনা হবে, অথরাইজ ক্যাপিটাল প্রশ্নে যেরকম 8 লাখ দেওয়া আছে ওইটা দিয়ে এখানে ক্লোজ করে দিবেন। হ্যাঁ, আচ্ছা, এখন এখানে ট্রেজারি স্টক যদি এখানে কেনা হয়েছে হলো 97 করে, বিক্রি করছেন 102 টাকা করে, তা লাভ হয়েছে। লাভ হইলে লাভের জাবেদা দিবেন, দিয়ে 280টা শেয়ার কিনছিলাম 97 করে, বিক্রি করছি 102 টাকা করে, টাকা তাহলে 102 টাকা করে 280টা বিক্রি করলে 28,560 টাকা আমাদের পকেটে আসবে, এই জন্য ক্যাশ ডেবিট। আর কেনা পড়ছে কত? 27,160, দেওয়াই আছে, আমার নতুন করে আবার এখানে তো লেখার দরকার নাই যে কেনা ক্রয় মূল্য এরকম ছিল, লিখলাম। এই দুইটা থেকে এটা বাদ দিলে যেটা লাভ থাকে, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিবেন, যেটা থাকে এটা লাভ। লাভটা আপনি পেইড ইন ক্যাপিটাল এক্সেস বা paid in capital from treasury stock এভাবে লিখতে হবে। হ্যাঁ, ভিডিও আবার দেখবেন, দেখার পরে যদি কোনো প্রবলেম থাকে নেক্সট ক্লাসে বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ।